কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
Hello, welcome back to my channel. আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে আসলাম। বাকি সমস্ত ব্লগের তুলনায় আজকের ব্লগটা কিন্তু আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল। কেন স্পেশাল সেটা তো জানতে পারবে, সেটার জন্য পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। তার আগে বলি আজকে কিসের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমরা যাচ্ছিলাম বড় বাজারে, আমি, মা আর বাবু, আর ওদিক থেকে ছোটদি আর ছোটো জামাইবাবু। তো কেন যাচ্ছি এবার সেটাই বলি। তো Finally সেই দিনটা চলেই এসছে, মানে আমার আর তোমাদের দাদাভাই মানে বাবুর বিয়ে ঠিক হয়েছে। তো সেটার জন্যই আমরা গিয়েছিলাম কেনাকাটা করতে। তো এটা হচ্ছে আমাদের বিয়ের shopping vlog. বিয়ে জিনিসটা প্রত্যেকটা মানুষের কাছেই স্পেশাল হয়, তবে লাভ ম্যারেজ যারা করে আমার মনে হয় তাদের কাছে একটু বেশি স্পেশাল হয়। তোমরা কারা কারা আমার কাছ সাথে একমত অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর বিয়েটা যেহেতু একটা স্পেশাল জিনিস আমার কাছে, সবার কাছেই স্পেশাল হয়, তবে আমার বিয়েটা আমার কাছে একটু বেশিই স্পেশাল। তো তাই আমি ভেবেছি যে আমার বিয়ে বা বিয়ে সম্পর্কিত যে কোনো জিনিস, প্রত্যেকটা জিনিস আমি ক্যাপচার করে ক্যামেরাবন্দি করে তোমাদের সাথে ভ্লগের মাধ্যমে শেয়ার করব। তো প্রথম দিনে আমরা চলে গেছিলাম বড় বাজারে, যেহেতু বিয়ে ঠিক হয়েছে হাতে খুব বেশি সময়ও ছিল না, তাই এক এক করে এবার কেনাকাটাগুলো সারতে হতো। প্রথম দিনই জগদম্বা বুটিক থেকে আমরা নিয়ে নিয়েছিলাম লেহেঙ্গা। এখানকার লেহেঙ্গার কালেকশান বেশ ভালো লেগেছে আমার। বাড়ি থেকে একরকম কালার আর ডিজাইন ভেবে এসেছিলাম, তবে এখানে আসার পর ট্রায়াল দেওয়ার পর অন্য আরেকটা লেহেঙ্গা পছন্দ হওয়াতে সেটা নিয়েছিলাম। তারপরে চলে গেছিলাম শাড়ির দোকানে। যে কোনো বিয়ে বা যে কোনো অকেশানে সবসময় মেয়েদের শাড়ি বা লেহেঙ্গা নেওয়ার জন্য, মেনলি বেনারসি আর বিয়ের লেহেঙ্গা নেওয়ার জন্য আমি সবসময় সাজেস্ট করি বড় বাজারে আসার জন্যই। যেহেতু এখানে প্রচুর দোকান আর কালেকশানটাও প্রচুর, তো একটার জায়গায় দশটা দোকান ঘুরে ভালোভাবে দেখে তোমরা নিতে পারবে। তো এখান থেকে আজকের মতো আমাদের কেনাকাটা শেষ। এবার আমরা বাড়ির দিকে ফিরবো, তার জন্য শিয়ালদা স্টেশনে চলে এসেছিলাম। আসার সময় ঠিক যতটা ভিড় ঠেলতে হয়েছে, যাওয়ার সময় সেম অবস্থা ছিল। আজকে ফার্স্ট টাইম এসি লোকালে উঠেছিলাম, খুব একটা ভিড় ছিল না সেটার জন্য। তো চলো ফার্স্ট দিনের shopping vlog তো ডান, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবার সেকেন্ড দিনের শপিং ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু বিয়ে, কেনাকাটা তো অত সহজে মানে একদিনেই সমস্ত কেনাকাটা করব এমনটা ভাবলে কখনোই হবে না। এটা এতদিন লোককে বলতে শুনেছি, এখন নিজেরা করছি তো বুঝতে পারছি সেটা।
তো সেই জন্য মোটামুটি বেশিরভাগ যেগুলোর কেনার ছিল শাড়ি, লেহেঙ্গা, বিয়ে বৌভাতের মেন মেন যে জিনিসগুলো সেগুলো বড় বাজার থেকেই কিনে নিয়েছিলাম। আর টুকটাক যা কিছু বাকি ছিল সেগুলো মোটামুটি আশেপাশের দোকান থেকেই নেওয়ার ইচ্ছে ছিল, সেই মতো চলে গেছিলাম হাবড়াতে। যেহেতু বাঙালি বিয়ের প্রচুর রকমের নিয়ম থাকে, সেই মতো পাঞ্জাবি শাড়ির প্রয়োজন হয়। আমার তো শাড়ি যা যা নেওয়ার ছিল সব কিছু নিয়ে নিয়েছিলাম, তবে বাবুর কিছু কিছু জিনিস যেমন পাঞ্জাবি, ধুতি এগুলো বাকি ছিল, তো সেই জন্য হাবড়াতে চলে এসেছিলাম। এর আগেও আমি অনেকবার হাবড়া থেকে পাঞ্জাবি কিনেছি। এখানকার পাঞ্জাবির কালেকশানগুলো আমার বেশ পছন্দ হয়। বিয়ে, বৌভাত, ভাত কাপড়, আশীর্বাদ, অনেক কিছু তো রিচুয়ালস মানে নিয়ম কানুন আছে, অনেক পাঞ্জাবি দরকার, সেই মতো পাঞ্জাবি নিয়ে নিয়েছিলাম। এরপরে চলো আজকের ভিডিওর লাস্ট অ্যান্ড ফাইনাল শপিং ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা চলে গেছিলাম বনগাঁতে জুয়েলারি শপিং করতে। মানে নিজের লুকটাকে যেমনভাবে ফুটিয়ে তুলতে চেয়েছিলাম সেটার জন্য যেমন ঠিকঠাক ড্রেস দরকার, তেমনই কিন্তু ঠিকঠাক জুয়েলারিও লাগবে। মানে ড্রেসের সাথে সাথে মানানসই জুয়েলারি, মানে হার, কানের টিকলি যদি ঠিকঠাক না হয় তাহলে পুরো লুকটাই কিন্তু বাজে হয়ে যাবে, মানে একবার একদমই ভালো লাগবে না। তো তার জন্য এই দোকানটাতে চলে গেছিলাম। আর এই দোকানে গয়নাগুলো এতটাই ভালো, মানে কেনা গয়না, তবে দেখে মনে হবে না অত সহজে যে গয়নাগুলো কেনা গয়না। তো যাই হোক, এখান থেকে প্রথমে কানের, হাতের, মানে এরকম চূড়, চুড়ি, বালা প্রচুর কিছু ট্রাই করেছিলাম। আর এইসব কিছু পরার পর হাতটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছিলো, দেখতে বেশ ভালোই লাগছিল। যাই হোক, তারপরে এখান থেকে এই হারগুলো, মানে এরকম নেকলেসের মতো হার, তারপরে লং হার, এসব কিছু দেখছিলাম। এখানে প্রচুর কালেকশন ছিল, আর মানে তোমরা একটার জায়গায় দশটা দেখে দেখে নিতে পারবে। পরে পরে দেখে দেখে নিচ্ছিলাম যে কোনটা আমাকে মানাচ্ছে, কোনটা মানাচ্ছে না। আর দেখতে বেশ ভালোই লাগছিলো আমার প্রত্যেকটা জিনিসই। এখান থেকে মোটামুটি বিয়ের দিন যা কিছু পরবো সেগুলো নিয়ে নিয়েছিলাম। এবার আমরা যাব লেহেঙ্গার জন্য জুয়েলারি কিনতে। জুয়েলারি বলতে যেহেতু আমি বিয়ের দিন সিটি গোল্ড বা গোল্ড পরবো, আমি রিসেপশনের দিন কোনো গোল্ডের জিনিস পরতে চাইছিলাম না, সেই জন্য ভেবেছিলাম এই স্টোনের হারগুলো নেব। সেই মতোই চলে এসেছিলাম এই দোকানটাতে। মোটামুটি এই দোকানে সবকটা, মানে প্রথমেই হারটা বাদ দিয়ে আর সবকটা হারই আমার বেশ ভালো লেগেছিলো। তবে লেহেঙ্গার সাথে মানানসই আর একটু ব্রাইট ব্রাইট মনে হবে এরকম তো দেখে বুঝে নিতে হবে। যদি নর্মালি পরতাম তাহলে যে কোনো একটা নিয়ে নিতাম। তো এখান থেকে দেখে বুঝে একটা হার আমি নিয়েছিলাম। তো এটাই ছিল আমার ফুল shopping vlog, মানে ফুল বিয়ের shopping vlog. তোমাদের কেমন লাগলো আমার এই বিয়ের শপিং ভ্লগটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আরও অনেক কিছু শেয়ার করবো ভ্লগ বা মিনি ভ্লগের মাধ্যমে, তো দেখতে থাকো।